Mirpur Sher-e-Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বেড়েছে ক্রিকেটারদের আনাগোনা। অস্থির সময় পেরিয়ে দেশে যখন পুনর্গঠনের জোয়ার এসেছে, ক্রিকেটাররাও ব্যস্ত নিজেদের প্রস্তুতিতে। স্টেডিয়ামের মূল মাঠ, একাডেমি মাঠের নেট আর ইনডোর অনুশীলনে ব্যস্ত এ দল আর জাতীয় দলের ক্রিকেটাররা। উভয় দলেরই পাকিস্তান সফর উপলক্ষে নিজেদের প্রস্তুত করতে তাদের সব রকম ব্যস্ততা। ব্যস্ততা বেড়েছে একাডেমি মাঠেও। বড় ভাইরা মূল মাঠ আর ইনডোরের নেটে অনুশীলন করছেন বলে অনূর্ধ্ব উনিশ দলের ঠিকানা একাডেমি মাঠটাতে। অনূর্ধ্ব উনিশ পেরোনো এই ক্রিকেটারদের ফিটনেস নিয়ে কাজ করতে দেখা গেল রিচার্ড স্টনিয়ারকে। ইংলিশ এই ট্রেনারকে সবার চেনার কথা। দুই হাজার উনিশ অনূর্ধ্ব উনিশ দলের বিশ্বকাপ জয়ের পেছনে তার অনেক বড় অবদান। এছাড়া ক্রিকেটারদের কঠোর অনুশীলন করাতে করাতে হাসি ঠাট্টার মাধ্যমে প্রাণবন্ত করাতেও তার ছিল জুড়ি মেলা ভার। দু একটি বাংলা কথা বলতে পারতেন বলে তাকে মোটামুটি সবারই চেনা। নিজেকে পাগলা ভাই বলে পরিচিতি দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করতেন এই ইংলিশ ট্রেনার। দুই হাজার বাইশ সাল পর্যন্ত কাজ করে দায়িত্ব ছেড়ে চলে যাওয়ার পর আবারও দুই হাজার চব্বিশ সালে এসে তাকে ফিরিয়ে এনেছে বিসিবি। আর মাঠের অনুশীলনে অনূর্ধ্ব উনিশ দলকে পেয়েই ভীষণ সিরিয়াস এই স্টনিয়ার। প্রথম দিনই লেগে পড়েছেন ক্রিকেটারদের ফিটনেসের উন্নতি ঘটাতে। মিরপুর একাডেমি মাঠে এদিন তাকে যেমন সিরিয়াস দেখালো, তেমনি মজা করতেও ছাড়েননি। পুরনো কর্মস্থল আর ভাষাটা চেনা বলে টুকটাক বাংলা ভাষা বলেও ক্রিকেটারদের সিরিয়াসনেসটা বোঝাতে চাইলেন। দেখালেন ভিন্ন ভিন্ন প্র্যাকটিস স্টাইল, করলেন অনুপ্রাণিত। দুই বছরের চুক্তিতে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে কাজ করতে আবারও বাংলাদেশে এসেছেন স্টনিয়ার। পুরনো কোচ নাভিদ নেওয়াজকেও ফিরিয়ে আনা হয়েছে। এবার তাই আশা পাগলা ভাই আর নাভিদকে দিয়ে নতুন শুরু হোক যুবাদের। Tasfik Palak, Cricfrenzy.
Walk out, left and right. Hips, upera, walk out. Three.
আর এখান থেকে ওখানে যাবে।
Do not touch the card area. First cone, right stop, stop, stop. Here now, go. Here now. Go, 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 go. Go. Right, one. Quicker, quicker feet. Sharp, sharp, build, build, build. Let's go. Do not touch the cone. Quicker, quicker. Good.